আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের ফল প্রকাশ হবে আজ। যেভাবে দেখবেন পরীক্ষার ফল, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ বৃহস্পতিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার এই ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আরেকটি রেকর্ড সৃষ্টি করতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক doctor S S M Amanullah আনুষ্ঠানিকভাবে তথ্য নিশ্চিত করেছেন যে তিনি জানান, ডিগ্রি পাস কোর্সের বিএ, বিএসসি, বিএসএস, বিবিএস ফলাফল আগামীকাল প্রকাশ করা হবে এবং এটি যে ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য একটি মাইলফলক হবে। পরীক্ষা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নোটিশ। গত পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু হয়েছিল তেইশে অক্টোবর পর্যন্ত। সারা দেশে হাজার হাজার কলেজের লক্ষাধিক শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে। পরীক্ষার নাম ডিগ্রি পাস সার্টিফিকেট তৃতীয় বর্ষ, পরীক্ষার বছর দুই হাজার তেইশ, পরীক্ষার সময়কাল পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পনেরোই সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, ফল প্রকাশের তারিখ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। কোর্সসমূহ B A, B S C, B S S, B B S. Degree তৃতীয় বর্ষ ফল দেখার নিয়ম স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে খুব সহজে আপনার ডিগ্রি রেজাল্ট দেখতে পারবেন। সেক্ষেত্রে প্রথমভাবে আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার খুলুন। এরপরে আপনার result dot N U dot A C dot B D অথবা N U dot A C dot B D oblique result ওয়েবসাইটে প্রবেশ করুন। দ্বিতীয় ধাপে আপনার এনইউ রেজাল্ট পোর্টাল দেখতে পারবেন, সেখান থেকে ডিগ্রি থার্ড ইয়ার এই অপশনটিতে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপে পরীক্ষার রোল নম্বর লিখুন, পরে তারপরে রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করুন। চতুর্থ ধাপে পরীক্ষার বছর হিসেবে দুই হাজার তেইশ সিলেক্ট করুন। এরপর যদি কোনো ক্যাপচা থাকে ক্যাপচাকে পূরণ করে নিন। এরপর সাবমিটে ক্লিক করুন। পঞ্চম ধাপে সাবমিট করার সময় কয়েক সময় দেখতে পারবেন, কয়েক সেকেন্ডের মধ্যে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট স্ক্রিনে দেখতে পারবেন। চাইলে রেজাল্ট শিটটি ডাউনলোড করতে পারবেন এবং অথবা সরাসরি প্রিন্ট করে সংরক্ষণ করতে পারবেন। মোবাইল এস এম এস এর মাধ্যমে ফল দেখার নিয়ম। যদি আপনি ইন্টারনেট সংযোগ না থাকে তাহলে কি করবেন? তাহলে মোবাইল এস এম এস এর মাধ্যমে ফলাফল জানতে পারবেন। যে কোনো মোবাইল অপারেটর থেকে ষোলো দুইশো বাইশ নাম্বারে নিচের ফরম্যাট অনুযায়ী এস এম এস পাঠান। এস এম এস ফরম্যাট প্রথমে এনইউ বড় হাতে লিখতে হবে, তারপরে স্পেস দিতে হবে, এরপরে ডিপি স্পেস দিতে হবে আপনার রোল নাম্বার। এই যে নিচের উদাহরণ এইভাবে। এরপরে এস এম এস পাঠানোর পর এস এম এস পাঠাতে হবে ষোলো দুশো বাইশ নম্বরে। কয়েক মিনিটের মধ্যে আপনার ডিগ্রি পরীক্ষার ফলাফল রিটার্ন মেসেজ চলে আসবে। গত বছরের ফলাফল পরিসংখ্যান। পূর্ববর্তী বছরগুলোতে ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিকতা ডিগ্রি কোর্সের ফলাফল উন্নতি করা যাচ্ছে। একুশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা মোট এক লাখ উনচল্লিশ হাজার একশো তেইশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যাদের মধ্যে একাশি হাজার ছয়শো একাত্তর জন উত্তীর্ণ হয়েছিল। পাশের হার ছিল আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফলের নোটিশ জানতে ভিজিট করুন। একুশ সালের এতজন, তেইশ সালের প্রকাশিত হবে। এরপরে কলেজে ফলাফল দেখার নিয়ম। কলেজে ফলাফল দেখার নিয়ম কলেজে দেখার নিয়ম হচ্ছে কলেজের কোড দিয়ে সার্চ করলে পুরো কলেজের রেজাল্ট দেখতে পাওয়া যায়। ডিগ্রি ফলাফল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। ফলাফল প্রকাশের পর যদি কোনো শিক্ষার্থী তার রোল নম্বর নিয়ে সন্তুষ্ট না হয় পুনর্ নিরীক্ষণ বা খাতা দেখার জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে চায়। এ প্রক্রিয়ার মধ্যে নির্দিষ্ট ফি প্রদান করার পরে তারা এটা কাজ করতে পারবেন। এবং পরীক্ষা যারা অনুপস্থিত ছিলেন অথবা যারা কোনো বিষয়ে অকৃতকার্য হয়েছেন তারা পরবর্তী উন্নয়ন পরীক্ষা আর বা পরবর্তীতে পরবর্তী বর্ষের সাথে সে বিষয়ে পুনরায় পরীক্ষা দিতে পারবেন।
কাঁচা মরিচ খাবা? কাঁচা মরিচ খাবে?
জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আরও বিস্তারিত অনেক নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আছে। পিডিএফ ডাউনলোড করা যাবে। হ্যাঁ, ওয়েবসাইট থেকে পিডিএফ রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। কলেজে ফলাফল দেখা যাবে। শেষ কথা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট পেতে স্টেপ বাই স্টেপ আমাদের Alamin Online Academy চ্যানেলের সাথে থাকবেন। আপনারা যদি চান কীভাবে সরাসরি রেজাল্ট দেখতে হয়, কমেন্টে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখুন। আমি আপনাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনাদের রেজাল্ট দেখে দেবো।